আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ায় টুরিস্ট ভিসায় ঢুকতে গিয়ে ফেরত বাংলাদেশি সহ ১১২ জন। কেলান্তানে গোপন আস্তানায় অভিযান, ৩৫ অবৈধ অভিবাসী আটক। এবং মালয়েশিয়া জোহর বারু যুবদলের সংবর্ধনা ও আলোচনা সভা অনুষ্ঠিত।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় 24 ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড, বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
মালয়েশিয়ার kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দরে অভিযান চালিয়ে বাংলাদেশ, পাকিস্তান ও ভারতের মোট ১১২ জন নাগরিককে দেশে প্রবেশের অনুমতি না দিয়ে ফেরত পাঠানো হয়েছে। তারা মালয়েশিয়ার সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থা নির্ধারিত প্রবেশ শর্ত মানতে ব্যর্থ হওয়ায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। একেপিএস এর পর্যবেক্ষণ ইউনিট গতকাল kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দরে একটি নিয়মিত নজরদারি অভিযানে অংশ নেয়। অভিযানে ৩০০-র মতো বিদেশি নাগরিককে জিজ্ঞাসাবাদ করা হয়। এদের মধ্যে অনেকেই বিমানবন্দরে ৬ ঘন্টারও বেশি সময় অবস্থান করলেও ইমিগ্রেশন চেক পয়েন্টে হাজির হয়নি, যা সন্দেহের জন্ম দেয়। একেপিএস জানায়, তাদের এমন আচরণ ইচ্ছাকৃত মনে হয়েছে এবং তারা মালয়েশিয়া আসার প্রকৃত উদ্দেশ্য গোপন রাখছিল বলে ধারণা করা হচ্ছে। পরে সংশ্লিষ্ট ১১২ জনকে kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দর একেপিএস পর্যবেক্ষণ ইউনিটের কার্যালয়ে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করা হয় এবং আনুষ্ঠানিকভাবে তাদের প্রবেশে বাধা দেওয়া হয়। সংস্থাটি জানিয়েছে, দেশের সীমান্ত সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করতে এই ধরনের তদারকি ও আইন প্রয়োগ কার্যক্রম আরও জোরদার করা হবে। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। কেলান্তানের কেতেরে এলাকায় একটি বাড়িতে অভিযান চালিয়ে মালয়েশিয়ান পুলিশের বিশেষ বাহিনী পাসুকান গেরাকান এম ৩৫ জন অবৈধ প্রবাসীকে আটক করেছে। আটককৃতদের মধ্যে ১১ জন বাংলাদেশি পুরুষ এবং ২৪ জন মিয়ানমারের নাগরিক রয়েছেন, যাদের মধ্যে ৫ জন নারী। অভিযানটি গতকাল সকাল ১১টা ৩০ মিনিটে কেলান্তানে চলমান অপারেসি তারিং ওয়াওয়াসান অভিযানের অংশ হিসেবে পরিচালিত হয়। অভিযানে নেতৃত্ব দেন পিজিএর সাউদার্ন ব্রিগেডের কমান্ডার দাতুক নিকরোজ আজহান আব্দুল হামিদ। নিকরোজ আজহান জানান, অভিযানের সময় বাড়িটির সামনে পার্ক করে রাখা দুটি পেরাদুয়া মাইভি গাড়িতে দুজন মালয়েশিয়ান পুরুষকে পাওয়া যায়। পরে বাড়িতে তল্লাশি চালিয়ে অবৈধ অভিবাসীদের আটক করা হয়। তিনি আরও জানান, আটককৃতদের মধ্যে বাংলাদেশি এবং একজন মিয়ানমারের নাগরিকের পাসপোর্টে বৈধ প্রবেশের সিল ছিল না, বাকি ২৩ জনের কোনো বৈধ পরিচয়পত্রই ছিল না। পুলিশের প্রাথমিক ধারণা, এসব অভিবাসীদের অবৈধ পথে দেশটিতে আনা হয়েছে।
আটক দুই মালয়েশিয়ান পুরুষের বয়স যথাক্রমে ৩১ ও ৫৭ বছর এবং তারা স্থলপথে অভিবাসী পাচারের সঙ্গে জড়িত বলে সন্দেহ করা হচ্ছে। তাদের একজনের ড্রাগ টেস্টে মেথামফেটামিনের প্রমাণ পাওয়া গেছে। পুলিশ জানিয়েছে, আটককৃত অভিবাসীদের বিরুদ্ধে ইমিগ্রেশন অ্যাক্ট ১৯৫৯ এবং ১৯৬৩ সালের ধারা ৬-এর সি অনুযায়ী মামলা দায়ের করা হয়েছে। আর পাচারকারী দুই ব্যক্তির বিরুদ্ধে মানব পাচার, অভিবাসী চোরাচালান বিরোধী আইনের ধারা ২৬ অনুযায়ী তদন্ত চলছে। সকল অভিযুক্তকে কোটাবারু জেলা পুলিশ সদর দপ্তরে নেওয়া হয়েছে এবং পরবর্তী আইনি পদক্ষেপ প্রক্রিয়াধীন রয়েছে। মালয়েশিয়া কেন্দ্রীয় যুবদলের উদ্যোগে জোহরবারু প্রদেশ যুবদলের নবগঠিত কমিটির পরিচিতি সভা এবং সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যায় কুয়ালালামপুরের হোটেল ডি পালমার বলরুমে এই সভা অনুষ্ঠিত হয়। মালয়েশিয়া যুবদলের সহসভাপতি মঞ্জু খাঁর সভাপতিত্বে এবং হাসিবুর রহমান শান্তর সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মালয়েশিয়া বিএনপির সহসভাপতি ও প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক তালহা মাহমুদ। বিশেষ অতিথি ছিলেন সহ সাধারণ সম্পাদক কাজী সালাউদ্দিন। বিশেষ বক্তা ছিলেন মালয়েশিয়া যুবদলের সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম ইলিয়াস ও শুভেচ্ছা বক্তব্য রাখেন যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রমজান আলী। অনুষ্ঠানে বক্তব্য রাখেন মালয়েশিয়া বিএনপির বশির আলম। নতুন কমিটির দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন যুবনেতা জসিম উদ্দিন, স্বেচ্ছাসেবক দলের হেলাল শিকদার, জোহর যুবদলের কে এ সবুজ, নবনির্বাচিত জোহর যুবদলের সভাপতি জালাল উদ্দিন শাহিন। উপস্থিত ছিলেন জোহর বারু নবকমিটি যুবদলের আলী ইমাম, কেন্দ্রীয় যুবদলের তালেব মোল্লা, জহিরুল ইসলাম টিটু, রফিকুল ইসলাম, মোহাম্মদ সবুজ, রিয়াজ মাহমুদ, মোহাম্মদ ইব্রাহিম। আরও উপস্থিত ছিলেন জোহর বিএনপির মোহাম্মদ রহমতুল্লাহ, জোহর বারু যুবদলের মিজান চৌধুরী, kuala lumpur স্বেচ্ছাসেবক দলের মোজাম্মেল হক, জোহর যুবদলের হুমায়ুন কবির, জিসান আহমেদ, সোহেল রানা, রবিউল ইসলাম রুবেল ও ওবায়দ বিন আলী সহ বিএনপি ও তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।